I grew up in a place
Hello বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। সামনে টিকিট কাউন্টার রয়েছে,
on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, find my way.
দশ টাকা মূল্যের টিকিট রয়েছে।
Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down.
Hello বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। টিকিট কাউন্টার রয়েছে, দশ টাকা করে টিকিট মূল্য। আমরা দশ টাকা করে টিকিট মূল্য কেটে নিয়ে আমরা ভেতরে প্রবেশ করবো। আর বিভিন্ন ধরনের স্টল আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই তোমরা দেখতে থাকো। ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে বলে রাখি, ভিডিও যখন মেলা প্রাঙ্গণে ঢুকবে তার আগেই হচ্ছে সাইকেল স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড রয়েছে, একটু এগিয়ে গিয়ে বাঁ দিকেই রয়েছে। সাইকেল স্ট্যান্ড হচ্ছে পাঁচ টাকা মূল্য আর গাড়ি মূল্য হচ্ছে দশ টাকা। তো তোমরা ওখানে ঠিক জায়গাতে রেখে দিয়ে তোমরা পুরোপুরি এই মেলাতে ঢুকে আসতে পারো।
দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টারে সবাই ভিড় জমিয়েছে আস্তে আস্তে করে। বর্ধমানের বীরহাটার উৎসব ময়দানে হচ্ছে এই বই মেলাটি, তোমরা অবশ্যই চলে আসতে পারো।
তো বন্ধুরা দেখিয়ে দিলাম দশ টাকা মূল্যের টিকিট রয়েছে বই মেলাতে।
তো ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি। এরপরে মেন যে প্রবেশ পথ সেখান দিয়ে আমরা প্রবেশ করতে চলবো আর তোমাদেরকে সমস্ত স্টলগুলি ভিজিট করিয়ে দেখাবো। যতটা সম্ভব তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা বুক এজেন্সি, অনেক ধরনের বুক স্টল এখানে বসে পড়েছে। বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন তোমরা এই মেলাতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সানডে সাসপেন্স রয়েছে। যারা ভূতের গল্প পড়তে পছন্দ করো, হরর স্টোরি পড়তে পছন্দ করো, এই স্টলে এটা তোমরা দেখতে পেয়ে যাবে। তো বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন তো রয়েছেই। তোমরা যারা যারা আসতে চলেছো এই মেলাতে তাদের জন্য আমি জানিয়ে রাখি, যারা দূর দূর থেকে আসতে চলেছো তারা বর্ধমান স্টেশন থেকে বাসে অথবা অথবা টোটো করে চলে আসতে পারো একদম এই মেলা প্রাঙ্গণে, যেটা হচ্ছে বীরহাটার উৎসব ময়দান। এই হচ্ছে এখানকার স্থান যেখানে এই মেলাটি চলছে। দশ তারিখ থেকে আগামী উনিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। একদম দুপুর থেকে শুরু হয়ে যাবে, দুপুর তিনটে থেকে এই মেলা স্টার্ট আপ হয়ে যাচ্ছে, রাত নটা সাড়ে নটা পর্যন্ত এটা চলবে। তো তোমরা অবশ্যই চলে আসতে পারো। দেখতে পাচ্ছ পর পর স্টলগুলি তোমরা এখানে আসলেই পেয়ে যাচ্ছ। আর এখানে নানা রকম আর কি ঠাকুরের বইপত্র রয়েছে। যারা আধ্যাত্মিক জগতের মানুষ যারা রয়েছে তাদের জন্য এই স্টলটি খুবই ভালো একটি স্টল, যেখানে তোমরা বিভিন্ন রকমের বই তোমরা সমগ্র পেয়ে যাচ্ছ। কথামৃত রয়েছে, নানা রকম বই তাছাড়া তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই তোমরা এই স্টলটিতে ভিজিট করে যেতে পারো। তাছাড়াও কিছু কিছু এমন এমনও স্টল রয়েছে যেখানে আমরা ছোটোবেলাকার যে বইপত্রগুলো আমরা পড়ে আসতাম সেগুলোকে, সে স্মৃতিগুলোকে মনে পড়িয়ে দেয়। ছোটদের জন্য খুব ভালো একটি স্টল হতে চলেছে। আর এখানে দেখতে পাচ্ছ ড্রামার মধ্যে রয়েছে গোপাল ভাঁড়। যারা জানো আমরা গোপাল ভাঁড়কে তো সবাই জানি, তো সেই সব বই সমগ্র তোমরা পেয়ে যাচ্ছ। এখানে রয়েছে আরও নানা রকম স্টল। আস্তে আস্তে করে এগো এগোতে যাব আর তোমাদেরকে সেই স্টলগুলিকে ভিজিট করিয়ে অবশ্যই দেখাবার চেষ্টা করব।
এবার দেখাতে চলেছি নতুন একটি স্টল। বইয়ের সম্ভারের মাঝখান থেকে একটু বেরিয়ে গিয়ে আদার্স যে স্টলগুলি রয়েছে সেটাও একটু নজর দিয়ে ফেলি। অনুভব একটি এখানে স্টল রয়েছে যেখানে বিভিন্ন ধরনের চকলেটের কালেকশন আমরা দেখতে পেয়ে গেলাম। তো তোমাদেরকে সেটাই এখানে দেখাতে চলে এলাম, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি। তো আমরা আদার্স স্টলগুলি একটু দেখে নিই। এখানে বিভিন্ন ধরনের স্টলের মধ্যে আরেকটি অন্যতম স্টল এখানে আমরা দেখতে পেয়ে গেলাম বেঙ্গল আর্ট ফাউন্ডেশন, যেখানে শিল্প শিবির শিল্প কলা প্রদর্শনী আড্ডার তরফ থেকে বর্ধমান বইমেলার উৎসব ময়দানে স্টলটি আমরা দেখতে পেয়ে গেলাম। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের চিত্রকলা রয়েছে, তো তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিই। আমরা তো বুক স্টলে চলে এসেছি, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সরাসরি চিত্রকলার প্রদর্শনে আমরা দেখে নিতে পারলাম। উপন্যাস জগতে, কাব্য জগতে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খ্যাতি অর্জন করেছিলেন। তিনি আমাদের বাঙালির গর্ব আর সবসময় অমর হয়ে থাকবেন, চির অমর হয়ে থাকবেন আমাদের এই বিশ্বে আর আমাদের মনেতে। তো এরকম অসাধারণ চিত্রকলার প্রদর্শন আমরা দেখে নিলাম। এবার বুক স্টলের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে করে ভিডিওটা যত এগোতে চলেছি বিভিন্ন ধরনের স্টল তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি। শিশু সাহিত্য থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা এখানে সহজ পাঠ, তারপর হচ্ছে বর্ণ পরিচয়, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানুষের ঢল নেমে পড়েছে এই স্টলগুলিতে। তো তোমরা আর দেরি না করে অবশ্যই এই মেলাতে চলে আসতে পারো। বুক স্টল থেকে বেরিয়ে চলে এলাম খাবার স্টলগুলিতে। দেখতেই পাচ্ছ খাবার স্টল এখানে রয়েছে বিভিন্ন ধরনের। বুক পড়তে পড়তে খাওয়াটাও তো দরকারই থাকে, মেলা মানেই খাওয়া দাওয়া আর ঘোরা তো আছেই। তো তোমাদেরকে সেই জন্য দেখিয়ে দিলাম। আর আস্তে আস্তে করে যাব, এগোতে যাব, আরও কিছু স্টলগুলো তোমাদেরকে দেখাবো। এখানে লেখাই আছে দুষ্প্রাপ্য বই, যেটা রিয়ার বুকস, এটা তোমরা ফিফটি পার্সেন্ট ছাড়ে অফে পেয়ে যাচ্ছ। তোমরা এখানে এই কালেকশনগুলো দেখে নিতে পারো। যারা পুরাতন বই খোঁজ করছো তারা এই পেছনের দিকে মেলাটি ঘুরতে ঘুরতেই দেখতে পেয়ে যাবে দুষ্প্রাপ্য বই রিয়ার বুক স্টল তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমাদের বুক স্টলগুলি দেখিয়ে দিলাম যেখানে পুরাতন বই পাওয়া যাচ্ছে, দুষ্প্রাপ্য বই। আমরা একটু স্টলটির লাস্ট প্রান্তে চলে যাচ্ছি। এখানে দেখতে পেয়ে গেলাম বাংলাদেশের বইয়ের বিপুল সম্ভার। এখানে বাংলাদেশের কিছু বইয়ের কালেকশন রয়েছে, সেগুলোও তোমরা দেখে নিতে পারো।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত বুক স্টলে আমরা ঢুকে ঢুকে ভিজিট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের স্টল এখানে বসেছে, পুরাতন থেকে দুষ্প্রাপ্য বই যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোথায় আছে। পরপর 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 আছে স্টল রয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে সমস্ত ভিডিওটা দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ড গান চলছে, ঠিক আছে? তো চলো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা ওয়েট করতে থাকো।